আপনার নিজের জন্ম সনদ বা আপনার ছেলে মেয়ে বা পরিবারের কারো জন্ম সনদ যদি কখনো হারিয়ে যায় তখন আপনি কি করবেন? বন্ধুরা, চিন্তার কোনো কিছু নাই। আপনার হাতে যদি একটা মোবাইল ফোন থাকে, আপনার হাতের মোবাইল ফোনটি দিয়ে কিন্তু আপনি জন্ম সনদের অনলাইন কপি কিন্তু খুব সহজেই আপনি ডাউনলোড করে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা, কিভাবে করবেন সেটা দেখবো আজকের ভিডিওতে, তাই চলুন ভিডিওটা শুরু করছি।
প্রথমে আপনার ফোনে যে ক্রোম ব্রাউজার রয়েছে সেই ক্রোম ব্রাউজার আপনাকে প্রবেশ করতে হবে। তারপরে উপর দিকে সার্চ বার রয়েছে, সেই সার্চ বারে গিয়ে লিখতে হবে e verify dot B D R I S gov dot B D, এটা লিখে আপনাকে সার্চ করতে হবে। আমি দেখেন এখানে সুন্দর করে লিখেছি এবং আপনাদের বোঝার জন্য ডান পাশে স্ক্রিন আমি দেখিয়ে দিচ্ছি। তারপরে আপনি সার্চ করবেন। সার্চ করার সাথে সাথেই আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। প্রথমের দিকে লেখা আছে দেখেন বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, অর্থাৎ যে বার্থ সার্টিফিকেটের অনলাইন কপি আপনি বের করতে চাচ্ছেন সেটার নাম্বারটা কিন্তু আপনাকে এখানে লিখতে হবে। আপনার যদি জানা না থাকে তাহলে কিন্তু আপনি বার্থ সার্টিফিকেটটা অনলাইন কপি বের করতে পারবেন না। আমি যেটা করে দেখাবো সেই বার্থ সার্টিফিকেট নাম্বারটা এখানে আমি সুন্দর করে পুরোপুরিটাই লিখে দিচ্ছি। দেখেন পুরো নাম্বারটা আমি লিখলাম। তারপরে দেখেন দুই নম্বর একটা অপশনে আছে, এখানে লেখা আছে ডেট অফ বার্থ, অর্থাৎ বছর মাস দিনটা সুন্দর করে এখানে আপনাকে লিখতে হবে। আমি প্রথমে বছরটা লিখলাম, তারপর একটা হাইফেন দিলাম, তারপরে মাসটা লিখলাম, তারপর একটা হাইফেন দিলাম, তারপরে দিনটা লিখলাম, তারপরে এখানকার কাজ শেষ হয়ে গেল। তারপরে তৃতীয় একটা অপশন আছে দেখেন এখানে, এখানে আপনাকে একটা কোশ্চেনের অ্যান্সার দিতে হবে। এখানে দুইটা সংখ্যা যোগ এবং বিয়োগ যে কোনো সংখ্যা আসতে পারে, আপনার কাছে যেটা আসবে সেটার অ্যান্সারটা এখানে আপনাকে দিয়ে দিবেন। আমার এখানে এসেছে হচ্ছে আঠাশ এবং ছাব্বিশের যোগফল ওরা জানতে চেয়েছে। আঠাশ এবং ছাব্বিশের যোগফল হয় চুয়ান্ন। এটা আমি এখানে লিখলাম, লিখে যেখানে সার্চ রয়েছে এই সার্চে ক্লিক করার সাথে সাথেই এই অনলাইন কপিটা কিন্তু আমার সামনে পুরোপুরি চলে আসলো। এখন এটা আমাকে কী করতে হবে, আমাকে এটা পিডিএফ আকারে সেভ করতে হবে। পিডিএফ আকারে সেভ করার জন্য ডান পাশে কোনো যে থ্রি ডট রয়েছে এই থ্রি ডট আপনি একটা ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করার পরে এখানে যে শেয়ার নামে একটা অপশন রয়েছে এই শেয়ার অপশনে ক্লিক করবেন। তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এক এক ফোনে এক এক রকম আসতে পারে। এখানে যে প্রিন্টের নামে একটা অপশন রয়েছে প্রিন্টের উপর আপনি ক্লিক করবেন। তো এখন আমি প্রিন্টের উপর ক্লিক করে দিলাম। তারপরে কিন্তু পিডিএফটা আমার সামনে সুন্দর করে শো করলো। এখন ইচ্ছে করলে আপনি পিডিএফটা স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন অথবা পিডিএফটা আপনার ফোনে সুন্দর করে আপনি সেভ করতে পারেন। যদি পিডিএফটা আপনি আপনার ফোনে ভালো করে সেভ করতে চান তাহলে ডান পাশে কোনো একটা সবুজ চিহ্ন রয়েছে, এটা একটা পিডিএফের চিহ্ন। এই সবুজ চিহ্নটার উপরে ক্লিক করার সাথে সাথেই আপনার ফোনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখেন ডাউনলোড নামে একটা অপশন চলে আসছে, নিচের দিকে লেখা রয়েছে সেভ। এই সেভ অপশনে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু আপনার ফোনে কিন্তু সেভ হয়ে গেল। আমি একটু কেটে বের হয়ে আসলাম, এসে আপনাদের দেখাবো যে এটা আমার ফোনে কোথায় সেভ হয়েছে এবং কিভাবে এটা সেভ হয়েছে। এই জন্য ফাইল ম্যানেজারে প্রবেশ করলাম, তারপর ডাউনলোড নামের অপশন রয়েছে, ডাউনলোডে প্রবেশ করলাম। দেখেন পিডিএফটা প্রথমেই কিন্তু দেখা যাচ্ছে। আমি যেখানে একটু ক্লিক করি তাহলে কিন্তু আমি পিডিএফটা দেখতে পাবো। দেখেন কত সুন্দরভাবে একবার পিডিএফটা সেভ হয়ে গেছে। এটা ইচ্ছে করলে আপনার বাসায় যদি কম্পিউটার থেকে এখান থেকে আপনি এটা প্রিন্ট কপি বের করতে পারেন অথবা কোনো দোকান থেকেও আপনি প্রিন্ট কপিটা বের করে নিতে পারেন। বন্ধুরা, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, আপনাদের উপকার আসবে। যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।